আর নাস্তাগুলো একেবারে মুচমুচে হয়। আর কত সুন্দরভাবে ফুলেছে দেখেন, কত মোটা হয়ে। এই যে দেখেন, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চপ তো আপনারা অনেক খেয়েছেন, আজকে আমি একেবারে নতুন ধরনের সুজি আর গমের আটা দিয়ে চপ বানিয়ে দেখাবো। কোনো রকম বেসন লাগবে না। আশা করছি বারে বারের মতন আজকের রেসিপিটাও ভালো লাগবে। তাই ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে নতুন ধরনের চপটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 1 কাপ গমের আটা নিয়েছি, সাথে দিয়ে দেবো 3 চামচ সুজি, স্বাদ মতো লবণ, ভালো করে মিক্স করে নেব। এখান থেকে আমি কিছুটা আটা উঠিয়ে নিচ্ছি, এটা পরে কাজে লাগবে। একটা রেসিপিতে আজকে 3 রকমের স্বাদ পাবেন, সিঙ্গাড়া, কচুরি এবং চপ। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আমি এখানে আটা মেখে নিচ্ছি, আর আপনাদের যদি রুটি করতে করতে আটা বেশি হয়ে যায় সেটা তো করে নিতে পারেন। এই নাস্তাটা খেতে এত সুন্দর হয় কি বলবো, জেনে শুনে গমের আটা যখন রুটি বানাবেন তখন রেখে দেবেন একটু, এই নাস্তাটা বানাবো তার জন্য, খুবই সুন্দর হয় খেতে। অল্প অল্প পানিতে আটাটাকে আমি মেখে নিয়েছি। আর এই যে দেখেন এইভাবে মেখে নিয়েছি, খুব শক্ত না খুব নরম না, এইরকম মিডিয়াম করে মেখে নিয়েছি। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখেছি 5 মিনিটের জন্য। এখানে যে অল্প একটু আটা উঠিয়ে রেখেছিলাম, এটা আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি 2 চামচ তেল, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি। অল্প অল্প পানি দিয়ে গুলে নিব। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে গুলে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম করে গুলে নিতে হবে। এবার আমি আলুর পুরটা রেডি করব। তার জন্য এখানে আমি দুটো আলু আগে থেকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাতে করে মেখে নিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে হলুদ আর লঙ্কা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো আর চাট মশলা, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। আলুর পুরটাকে আমি রেডি করে নিয়েছি, এখানে এরকম হবে। সব কিছু আমি রেডি করে নিয়েছি, এবার বানিয়ে নিব। ডোটা রেস্টে রাখা 5 মিনিট হয়ে গেছে। আমি শুকনো আটা দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি পাতলা হবে না, আমরা যে রুটি করি তার থেকে একটু পাতলা হবে। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখানে একটা কৌটার ঢাকনা নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। এবার সবগুলো আমি কেটে নিয়েছি। এই যে দেখেন, এইরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবার আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। সবগুলো পুর দিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার ভাঁজ করে নেব। এই যে দেখেন, এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই যে একটা রেডি হয়ে গেল। সবগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি। আর আমি এইভাবে ছোট ছোট করেছি, আপনারা চাইলে বড় করে করে নিতে পারেন। এবার আমি ভাজার জন্য কড়াই দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। ব্যাটারটা একবার গুলে নিচ্ছি। এবার একটা করে নিব আর ব্যাটার এইভাবে লাগিয়ে নেব। এগুলোকে আমি সঙ্গে সঙ্গে নাড়বো না, একটুখানি হবে, তারপর এগুলোকে উল্টে দেবো। একটুখানি ভাজা হয়ে গেছে, আবার উল্টে দেবো। এই যে ধান ভেসে উঠেছে।
নাস্তাগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলে মোটা হচ্ছে, দেখছেন তো, দেখতে কতটা সুন্দর লাগছে, তাহলে ভাবেন খেতে কতটা ভালো লাগবে। আমার এই সহজ রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর নাস্তাগুলো একেবারে মুচমুচে হয়, কতটা মুচমুচে। অনেকক্ষণ ভেজেছি তাও দেখেন কত সুন্দর মুচমুচে হয়ে আছে, আর কত সুন্দরভাবে ফুলেছে দেখেন, কত মোটা হয়ে, সবগুলাই খুব সুন্দর ফুলেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন, এক রেসিপিতে তিনটে স্বাদ পেয়েছি, সিঙ্গারা, কচুরি, চপ। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন যে কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
চপ ভাজা খেতে লাগে মজা।
দারুণ লাগছে খেতে।